নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি oil free chicken. একদম তেল ছাড়া চিকেন রান্না কি করে করবেন সহজে, আমি আজকে এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিতে না আছে তেল, ঘি, মাখন, কোনো কিছু অয়েল চিকেনে ব্যবহার করা হয়নি। একদম healthy chicken. যারা ডায়েটিং করছেন বা যাদের তেল খাওয়া বারণ, তারা অনায়াসে এই চিকেনটা ট্রাই করতে পারেন। এর জন্য আমাদের দরকার চিকেন। এখানে আমি উইথ বোন চিকেন এক কেজি নিয়েছি, আপনারা চাইলে বোনলেস চিকেন দিয়েও করতে পারেন। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। এর জন্য আমি এখানে এক চামচ নুন আর আমি কিছুটা ভিনিগার অ্যাড করছি। ভিনিগারও তিন চার চামচ মতন হবে, এখানে আমি অ্যাড করে দিচ্ছি। ভালো করে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর এরপর আমি এখানে অ্যাড করব জল। এই ভিনিগার নুন জলে আমাকে চিকেনটা অন্তত দশ মিনিট রেখে দিতে হবে। এর ফলে চিকেনের যে ইম্পিউরিটিস থাকে, ব্লাডগুলো থাকে, সব ক্লিন হয়ে যাবে আর চিকেনটা এটা সেদ্ধ হতেও খুব সাহায্য করবে। দেখুন এটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি চিকেনটা। পুরো চিকেনটা পরিষ্কার হয়ে যাবে আর আমাদের রান্নার টেস্টও এতে জন্য বেড়ে যাবে। দেখুন আমি এটা ভিজিয়ে রাখছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন কতটা ইম্পিউরিটিস বেরিয়ে গেছে চিকেনটির থেকে। আমি এটা ধুয়ে নিয়ে চলে আসছি ভালো করে পরিষ্কার করে। চিকেনগুলো সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে ট্রান্সফার করে নিচ্ছি একটা বড় বোল। এখানে আমাকে ম্যারিনেশনটা করতে হবে। এই চিকেন রেসিপির জন্য ম্যারিনেশনটা কিন্তু খুব মেইন। আপনারা চাইলে এখানে আমি ছোট চিকেন নিয়েছি, আপনারা চাইলে এটা ছুরি দিয়ে সাহায্যে চিকেনগুলোকে চিড়ে চিড়ে নিতে পারেন। এখানে আমি পরিমাণ মতন নুন দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। আর এখানে আমি অ্যাড করছি এক চামচ গরম মশলার গুঁড়ো। তারপর আমি এখানে অ্যাড করব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর যেটা আমি অ্যাড করছি এক চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে ঝাল অনুযায়ী গোলমরিচের গুঁড়োটা অ্যাড করছি, বাড়াতে বা কমাতে পারেন আপনারা। আর এখানে চারটে লবঙ্গ দিচ্ছি আর একটা আমি দারচিনি ভেঙে দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে এখন এখনই আমি যে নুনটা ইউজ করে নেবো, পরে কিন্তু আমি কোনো কিছু অ্যাড করছি না। এখানে নুনটা স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে দই অ্যাড করছি দেড়শো গ্রাম মতন। দেখুন এবার ভালো করে আমাকে মাখাতে হবে। এখানে মাখানোটা কিন্তু মেইন। যত ভালো মাখতে পারবেন তত ভালো চিকেন রান্নাটা কিন্তু হবে। মানে মশলাটা যেন চিকেনের মধ্যে ভালো করে ঢুকে যায়, এই খেয়ালটা আমাদের রাখতে হবে। দেখুন আমি রগড়ে রগড়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি এই মশলাটা চিকেনের সাথে। ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আর দেখতে হবে যাতে কোনো মশলা যেন এক দলা না পেকে থাকে, একদম দইয়ের সঙ্গে ভালো করে মিক্স হয়ে যায়।
একদম জলদি চটজলদি এই রেসিপিটা তৈরি হয়ে যাবে আর একদম তেল ছাড়া রান্না। কিন্তু কাউকে দিলে সে বুঝতেই পারবে না যে আপনি এক ফোঁটা তেলও এখানে ইউজ করেননি। এই রেসিপিটা একদম মানে হেলদি রেসিপি আর খুবই টেস্টি হয়, একবার অন্তত ট্রাই করবেন। দেখুন আমার মাখানো হয়ে গেছে, আমি অন্তত আধ ঘন্টা রাখছি, আপনারা চাইলে বেশিও রাখতে পারেন। এবারে ননস্টিকের আমি হাঁড়ি নিয়েছি, আপনারা যে কোনো ননস্টিকের প্যান তাওয়া নিতে পারেন। এখানে ননস্টিকটা ইউজ করবেন, তাহলে রান্নার জন্য সুবিধা। আমি এখানে পাঁচটা পেঁয়াজ স্লাইস করে নিয়েছি, আমি ডিরেক্ট এই ননস্টিকের প্যান হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে আপনাদের যেরকম অ্যাভেলেবেল আছে, কড়াই হোক বা তাওয়া হোক, তাতেই ননস্টিক থাকলে সেটাই ভালো। কিন্তু নর্মাল কড়াইতেও করতে পারেন, কিন্তু তাতে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এখানে ননস্টিকের জন্য আমার রান্নায় কিন্তু অনেকটা সাহায্য করবে। আমি এখানে দেখুন পেঁয়াজটা দিয়ে দিলাম, বেশ অনেকটা পেঁয়াজ হয়েছে। আমি কিন্তু এবার পেঁয়াজটাকে ভাজবো। হ্যাঁ, কোনো তেল ছাড়া আমি জাস্ট আমি নর্মাল কড়াই যেরকম দেখুন আমি জাস্ট এই কড়াইতের মধ্যেই ভাজছি আর শুকনো এসেই ভাজছি, কিন্তু কিন্তু দেখুন পেঁয়াজটা সফট হয়ে এসছে কতটা, কিন্তু দেখে মনে হচ্ছে তেল দিয়ে ভাজছি, কিন্তু কোনো না, এটা ব্রাউন কালারও নিয়ে নিয়েছে। শুকনো ইসের মধ্যে ননস্টিকের মধ্যে আমাকে ভাজতে হবে। আর দেখুন আমি এটাকে সফট হয়ে গেছে, পেঁয়াজের কোয়ান্টিটি কিন্তু হাফ হয়ে গেছে। যখন পেঁয়াজের কোয়ান্টিটি হাফ হয়ে যাবে তখন আমি এখানে ম্যারিনেট করা চিকেনগুলো অ্যাড করছি। দেখুন সব ম্যারিনেট করা চিকেনগুলো আমি অ্যাড করে দিচ্ছি, আর ম্যারিনেশনটা যেটা আছে সেটাও কিন্তু আমি অ্যাড করে দেবো। এখানে গ্রেভির জন্য এটাই মেন, আর এটা ভালো করে আমি অ্যাড করে দিচ্ছি। এখন করে কোনো জল আমি অ্যাড করবো না স্টেজে, আমাকে এখন কষাতে হবে। ভালো করে পেঁয়াজের সাথে আমি কষিয়ে নিচ্ছি এই ম্যারিনেশনটা। দেখুন ভালো করে কষাতে হবে, যেরকম আমরা চিকেন কষাই সেরকম করে কিন্তু আমি চিকেনটা কষাচ্ছি এখানে। যতক্ষণ না মশলার কাঁচা ভাব যাচ্ছে আমি কষিয়ে যাবো এখানে। আর এটা কিন্তু আমাকে এই রান্নাটা কিন্তু আমাকে এখন আমি হাই ফ্লেমে রেখেছি, এর পরবর্তীতে যখন আমি এটাকে কুক করব এটাকে একদম লো ফ্লেমে কিন্তু রান্নাটা করতে হবে। দেখুন ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেবো এক চামচ চিনি। চিনিটা দেওয়ার ফলে টেস্টটা ব্যালেন্স হবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। দেখুন আমি কষিয়ে নিচ্ছি, এখনই কিন্তু কালারটা খুব সুন্দর চলে এসছে, দেখি আপনারা বুঝতে পারছেন। দেখুন ভালো করে আমি এটা কষিয়ে নিতে হবে। এখানে কষানোটা মেন, প্রথমেই জলটা অ্যাড করে দেবেন না, তাহলে কিন্তু কাঁচা কাঁচা ভাবটা হবে। এখানে ঝালের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে এটাকে ভেঙেও দিতে পারেন, আর যতটা ঝাল চাই ততটা সেই আন্দাজে আপনারা অ্যাড করবেন। এবার আমি ঢাকা দিয়ে কুক করব।
যখন আমি ঢাকা দিয়ে কুক করছি, ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে আমি রাখছি। দেখুন কিছুক্ষণ পর ফিরে এসেছি। রান্না দিয়ে কিন্তু নিজস্ব একটা তেল ছাড়ছে, যেটা দইয়ের থেকে ছেড়েছে আর চিকেনের থেকেও কিন্তু ছাড়ছে। জল আমি এখন কোনো ইউজ করিনি। দেখুন আমি এটাকে এখনো কষাচ্ছি, ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এই রান্নাতে সেখানে চাইলে আপনারা বিনা জলও করতে পারেন, আর এটা একটু গ্রেভিটা যদি চান জল দিতে পারেন। এখানে আমি চার টেবিল স্পুন মতন টমেটো কেচাপ অ্যাড করলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখনই কি সুন্দর কালার হয়ে গেছে দেখুন রান্নাটা। আর রান্নাটা কিন্তু সত্যি খুবই টেস্টি রান্না। আপনার কাছে অনুরোধ রইল একবার অন্তত এই রান্নাটা ট্রাই করবেন। আমি আবার ঢাকা দিয়ে এটা কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখুন কি সুন্দর তেলটা ছেড়েছে রান্নাটা দিয়ে, কিন্তু কোনো তেল ইউজ করা হয়নি। এবার আমি এখানে পরিমাণ মতন দুজোড়া জল দিচ্ছি যাতে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখানে আমি গরম জলটাই অ্যাড করছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনারা যদি ফেসবুক থেকে আমার পেজটাকে দেখে থাকেন তাহলে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। দেখুন এখন আমি এখানে একটা ক্যাপসিকাম অ্যাড করছি। ক্যাপসিকামটা দিয়ে বেশিক্ষণ আমি রান্না করব না, আর এই ক্যাপসিকামটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। দেখুন এখানে ক্যাপসিকামটা আমি ডুমো ডুমো করে কেটেছি। আর যেটা আমি এখানে অ্যাড করব সেটা হচ্ছে কাসুরি মেথি। আমি এখানে বেশ দু চামচের মতন কাসুরি মেথি অ্যাড করে দিচ্ছি। কাসুরি মেথিটা দেওয়ার জন্য কিন্তু রান্নার গন্ধটা খুব সুন্দর আসবে। এই রেসিপিটা একবার ট্রাই করলে, আর আপনি যদি কাউকে বলেন যে আপনি তেল ছাড়া করেছেন, কেউ কিন্তু বিশ্বাসই করবে না। এত সুন্দর একটা রেসিপি আর তেল ছাড়া, একদম হেলদি টেস্টি রেসিপি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। একদম এই রেসিপিটার লুচি, পরোটা, নান, পোলাওয়ের সাথে একদম জাস্ট জমে যাবে। দেখুন আমি এবার এটাকে সার্ভ করে দিচ্ছি। সার্ভ করার পর আমি একটু হালকা কাসুরি মেথিও দিয়ে দিচ্ছি উপরে। আপনারা চাইলে ধনেপাতা কুচিও দিতে পারেন। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। আর আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.